তবে আপনি কত বড় ফকির, এবার আমার এই শরীয়তির লেবাস যে পরছেন আপনি, কি বাবা এটা শরীয়তের পোশাক না?
খুলে দেখাইবে। হ্যাঁ হ্যাঁ,
এই শরীয়তির লেবাস থুইয়া মঞ্চে উঠবেন, আর যদি না ওঠেন এই স্টান আপনার মাথায় আজকে ভাঙবে।
এইভাবে
শরীয়ত মানবেন না, শরীয়তের পোশাক পইরা গান গাবেন, এটা পাইলেন কই?
তাই তো।
এই সর্বপ্রথম একটা কথা কই, এই শরীয়তের হক্কানি একজন আলেম যাইয়া তোমার মায়ের যদি নিকা না পড়াইতো, তোমার মতন আনোয়ার সরকারের জন্ম হইতো না, আজ মারুফত নিয়ে ফালাফালিও করতে পারত।
আরে বেটি,
বিয়েটা সম্পন্ন হচ্ছে মনের ব্যাপার, মুন্সির কোনো টাইমই নাই।
আরে
হ্যাঁ, এত দামি দামি মুন্সিদের বিয়ে পড়াস, সে বউ আবার আরেকজনের সাথে বাইরে হয়ে যায় কে?
তাই তো। হ্যাঁ,
কলমা কি শর্ট করে পড়ছে ওই জায়গায়? এত বড় বড় বলবি যে বিয়ে পর সে বউ বাইরে হয়ে যায় কে আরেকটা জায়গায়? সুন্দর নারীকে যারা পছন্দ না করে, সুন্দর ফুলকে যারা পছন্দ না করে, উমি সরকার তুমি আমাকে মানুষ কইও না, আমি মানুষ কই না, ওকে আমি শুয়ারের খাতায় নাম দিয়ে দিচ্ছি। একটা নারীর দিকে তাকিয়ে থাকবেন, মিডিয়া রেকর্ড করেন, লিখে রাখেন, নারীদের দিকে তাকিয়ে থাকলে কোনো পাপ হবে না। আজকে হাদিস শুনে যাও, সারা জনম কি পাকড়া হাদিস শুনছাও।
তোমরা কেমন জাতি মানুষ, তোরা পীরে ঘরে এমন খাসলো, তোরা তো রোজা নামাজ কিছুই পড়ো না, নামাজও পড়ো না, রোজাও করো না, আবার দেখেন একজন লম্বা লম্বা চুল বাবা আছে না, সামনে প্রমাণ।
ইস, হ্যাঁ আছে আছে।
আবার এরা মাজারে মাজারে ঘোরে, ঘুইরা শুধু হলদি মাখা পোলা খায়, আর ওই যে হাতের তলায় ডইলা গাঞ্জা খায়। বাবা
ইস রে,
কয় আমরা ফকিরেরা মাজারে মাজারে ঘুরি আর গাঞ্জা খাই। কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ
এই আমি আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে।
অবশ্যই। আরে
সিদ্ধি খায়া যদি আল্লাহর কাম করে, যদি পথভ্রষ্ট না হয়, সিদ্ধি খায় যদি পথভ্রষ্ট না হয়, যদি আল্লাহর কাম করে, ওর জন্য সিদ্ধি জায়েজ।
আপনি একজন মারফতের লোক, আপনাকে বলা এটা ঠিক হয় না, তবুও বলবো, তার কারণ আপনারা নামাজ পড়েনি না। এদেরকে যদি বলা হয় বাবা আপনারা এত কিছু জানেন নামাজ পড়েন না কে, এরা কয় আমরা নামাজ পড়বো সিজদা দিমু, কয় এর জায়গা খুঁজে পাই না। আমার তো মনটা কি কইতাছে বাবা। তাই আমি রুমি সরকার কই, যে ফকির দলের লোকেরা বলে যে নামাজ পড়মু কই, সিজদা দেওয়ার জায়গা খুঁজে পাই না, তাই এই সমস্ত ফকিরেরা মইরা যাওয়ার পর এগুলো যেন মাটিতেও জায়গা না হয়, এগুলো পুড়িয়ে মারা উচিত হিন্দু ঘরের মতো। এই সর্বপ্রথম একটা কথা কই, এই শরীয়তের হক্কানি একজন আলেম যাইয়া তোমার মায়ের যদি নিকা না পড়াইতো, তোমার মতন আনোয়ার সরকারের জন্ম হইতো না, আজ মারুফত নিয়ে ফালাফালিও করতে পারত।
আরে বেটি,
কি বাবা একজন শরীয়তের হক্কানি আলেম যাই তোমার মায়ের নিকে পড়াইছে, আর তার দরুনে আপনার আনোয়ার সরকারের জন্ম। তাই আজকে এই রাজশাহীর মাটিতে আইসা ফালাইয়া ফালাইয়া গান গাইবার পাইতাছে।
আরে
কি বাবা, কি তোমার ফকির দলের লোকের এত তত্ত্ব তালিম জানো? আল্লাহর কালাম কতগুলো বাবা? ছিয়ানব্বই হাজার। আল্লাহ পাক ছয় হাতে রাখছে, আর ষাট হাজার ছিয়ানব্বইয়ের মধ্যে ছয় হাতে রাখছে, আর নব্বই হাজার, নব্বই হাজারের মধ্যে ষাট হাজার তিরিশ হাজার করছে জাহিরি, আর ষাট হাজার করছে বাতুনি। তাহলে তুমি একজন বাতুনি দলের লোক, তোমার ঘরে এত ক্ষমতা, এত তোমাদের মধ্যে বিদ্যা, তবে একজন শরীয়তের আলেম লাগে কে তোমার ঘরে নিকা পড়াইতে?
আরে
আর তোমার ঘরের মধ্যে যদি কেউ মারাও যায় তাও তো দৌড়াইয়া শরীয়তের একজন আলেমের কাছে যাও, কি বাবা
তাই তো তাই তো
যায় না?
হ্যাঁ।
তো তোমরা পারো না কেন? এত বড় ক্ষমতা তোমাদের মধ্যে, কিন্তু তোমরা জানো, কিন্তু তোমাদের মধ্যে তত মাল মাল পানি নাই।
আরে
আছে। আবার কয় আমার শরীয়তের আলেম যদি তোর মায়ের নিকে না পড়ায়, এ আজকে তোর সাথে আমার পাল্লা হইব নিকে নিয়ে। শরীয়তের আলেম যদি নিকে না পড়ায়, আনোয়ার সরকার মারফতের পীর হইতো কই থেকে? এই এই যে রাজশাহী জেলার মেয়ে, ওই যে ফরিদপুর জেলার ছেলে, জীবনে দেখা সাক্ষাৎ নাই, ছেলে বরযাত্রী নিয়ে বারান্দা এরকম সামিনার মধ্যে থাকলো, মহিলা ঘরের মধ্যে থাকলো, ওই দুই টাকার মুন্সি ভ্যার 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 করে কুলকলমা কইলো। হ্যাঁ, আর মুন্সি সাহেব এখন চালিয়ে যান, নিয়ে যান, আমি বলছি নিয়ে যান, একদম চা দেবেন না, নিয়ে যান, নিয়ে যান ভাই, চা নিয়ে যান, প্লিজ নিয়ে যান, চা নিয়ে যান আপনি। আমি বলছি পঞ্চাশ বার বলছি আমাকে চা দেন, চা নিয়ে যান। এখন গানের মধ্যে এটা পালা গান নষ্ট করার জন্য চা নিয়ে আসছে। এই যে মুন্সি দশ পনেরো জন বিশ পঁচিশ জন পঞ্চাশ একশো জন মানুষ নিয়ে, এ ম্যাডাম চা মকর দিলে ম্যাডাম জীবনের মধ্যে থেকে আমার মঞ্চ থেকে বাইর হয়ে যাবে।
আ
আমার মঞ্চের কোনো লোক যদি খালি চা মকর, মাইয়া থাকলো ঘরের মধ্যে, আর ওই বরযাত্রী থাকলো বাহিরে, মুন্সি কুল কলমা কইলো, দুইজন উকিল পাঠায় দেয়, যা কয় মা তুমি কবুল করো।
আরে
কবুল শব্দটা বাড়ায় না, অনেক কষ্ট করে কবুলটা বার করলো। হ্যাঁ, কোথায় দুইজন শুনলো, শুনে যাওয়া কথা আবার ওই বিয়ের আসরে যা বললো, কি বাবা তাই করে না?
আ
তাহলে বিয়ে হইল, এটা কোরআনের কোথায় আছে?
আ
হ্যাঁ, শোনো, বিয়ে কাক কয়? আমি একজনের পছন্দ করি, সেও আমার পছন্দ করে। আমার অভিভাবক আমার বাবা কিংবা আমার বড় ভাই যায় তার অভিভাবককে বলবে, এই তোমার মেয়েকে আমার ছেলে মন থেকে পছন্দ করে, তোমার মেয়ের ইজ্জতের বিনিময় এত হাজার টাকা আমি মহারণা হিসেবে দেব, তুমি কি রাজি আছো? তখন ওই মেয়ের অভিভাবক বলবে, মা ওই ছেলে তোমাকে পছন্দ করে, তোমার ইজ্জতের বিনিময় মহারণা হিসেবে এত লক্ষ টাকা দেবে, তুমি কি তাকে পছন্দ করো? মেয়ে যদি বলে হ্যাঁ পছন্দ করি, ছেলে যদি বলে হ্যাঁ পছন্দ করি, তাহলেই হয় বিয়ে। বিয়েটা সম্পন্ন হচ্ছে মনের ব্যাপার, মুন্সির কোনো টাইমই নাই।
আরে
হ্যাঁ, এত দাবি দাবি মুন্সিতে বিয়ে পড়াস, সে বউ আবার আরেকজনের সাথে বাইরে হয়ে যায় কে?
তাই তো। হ্যাঁ,
কলমা কি শর্ট করে পড়ছে ওই জায়গায়? এত বড় বড় বলবি যে বিয়ে পর সে বউ বাইরে হয়ে যায় কে আরেকটা ওটা না, ওটা সমাজকে রক্ষা করানোর জন্য। এখন মানুষ যে বান্ধব, মানুষের যে ধর্ম নাই, এই জন্য কয়েকজন মানুষকে সাক্ষী হিসেবে রেখে কুল কলমা পড়ায়। কুল কলমার নাম বিয়ে না, বিয়েটা যে সম্পূর্ণ মনের ব্যাপার। তুমি আমাকে পছন্দ করো, আমি তোমাকে পছন্দ করি, মনের বিয়েটাই বড় বিয়ে।
আরে
আর মনের বিয়ে যদি না হয়, ষাট লাখ টাকা যৌতুক দিলে পঞ্চাশ হাজার মৌলবিতে বিয়ে পড়াইলো, তুমি যদি আর একজনের টাঙ্কি মারা দাও, আমার ঠেকানোর কিছুই থাকবে না। এর নামই হচ্ছে বিয়ে, এটা হচ্ছে মনের ব্যাপার।
আর এরা করে কি বাবা, এরা দেখেন, এরা যায় দেখে যে যার যারদের বাড়ির মধ্যে স্বামী নাই, স্বামী মারা গেছে,
হ্যাঁ
স্বামী স্ত্রী রাইখা মারা গেছে, আবার কেউ কেউ স্বামী থুইয়া চলে গেছে, অন্য জায়গায় নিকা করে না।
হ্যাঁ
এই ফকির দলের লোকেরা এইরকম করে এই মহিলাদের খোঁজে, খুঁজে তোমার তালিম খালি না বেরিয়ে নিছে, ঘরের সিপাই চাপাই, দরজার সিপাই, ঢোল খোল বাজাইয়া মোমবাতি জ্বালাইয়া নারী পুরুষ এক জায়গায় হইয়া হালকা জিকির করো।
হ্যাঁ
এই এটা কোরআনের কোন জায়গায় আছে?
আরে
কোরআনের কোথায় আছে? তুমি বলছো এই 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 স্টেজে একটু আগে কি বলে গেল বাবা, যে আল্লাহ পাক নামাজের কথা কোরআনে বলছে বিরাশি বার, আর এই জিকিরের কথা আল্লাহ পাক বলছে সাড়ে সাতশো বার। তবে আল্লাহ পাক কোরআনে এটাও বলছে যে জিকির নামাজের মসল্লায় বৈশা, সালাতের মসল্লায় বৈশা জিকির কায়েম করো, কিন্তু জিকিরের সময় এমন ভাবে জিকির করতে হবে, পাশে যদি তোমার স্বামী অথবা সন্তান যে কেউ যদি ঘুমন্ত অবস্থায় থাকে, এমন ভাবে জিকির করতে হবে তার ঘুম যেন না ভঙ্গ হয়। আর তোরা এমন হাদিস পাইছো বাবা, নারী পুরুষ এক জায়গায় হইয়া কার শরীরের কাপড় কই যাইতাছে না যাইতাছে সেইটা খোঁজ খবর নাই, মোমবাতি জ্বালাইয়া ঢোল খোল বাজাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া হালকা জিকির করতেছে খুব তো, মানে ওই জায়গায় আল্লাহ যায় বয়ে রয়েছে না।
বাতি নিভাও। আরে
আল্লাহ খালি কইতাছে তোমরা আমার কাছে আইয়ে দেখো তোমার ঘরে কি অবস্থা আমি করি। এটা পাইছেন কই? আর হাদিস আমারে বাতাইয়া দেবেন, এটা কোথায় আছে, কোন দলিলে আছে? আর এরা এই মঞ্চে দেয় একরকম তালিম বাবা, আর যখন মঞ্চ থেকে নিচে যায় দুই চারজন বেডি মানুষ যায়, বাবা আপনি তো অনেক কিছু জানেন বাবা, আমার না এইটা কোন তো কয় না বেডি, মঞ্চে যেটা কইছি ওটা সত্যি নয়, এখন যেটা কমু এটাই সত্যি।
এইভাবে।
তাই আমার মা বোনেরা যদি পর্দার আড়াল থেকে শুই না থাকে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে বললো মারফত বলতে গোপন, আর আমরা গোপন জিনিস ঢাইকে রাখি কি বাবা?
হ্যাঁ
বেয়াদবি মাফ করবেন, গোপন জিনিস আমরা ঢাইকে রাখি। এই আল্লাহ রাসূলের কথা আবার গোপন কি?
আরে
গোপন বলতে কোনো জিনিস আছে? যেটা গোপন সেটা তো আমরা সকলেই ঢাইকে রাখি। আর এরা কিছু কিছু ভক্ত বেডি আছে, তাদেরকে বলে কি যে মা যদি কিছু জানতে চায়, কয় মা এখন আইসো না, নিলিবিলি সময় সব কথা সব জায়গায় কম যায় না, নিলিবিলি সময় আইসো তোমার ভালো কইরা বুঝাই কমু। এই ভালো করে বুঝাইয়া কনের জন্য নিলিবিলি সময়ের কি প্রয়োজন? সবার সামনে বলতে হবে। আল্লাহ রাসূলের কথা আমি এই জায়গায় বলতাছি কি বাবা, আমার ভুল হলে এই জায়গায় কেউ ধরতে পারবে। আড়ালে কম মানে কি বোঝেন না, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাহিনী। তাই আমি আপনারে বলি, এবার কথা বললে ভালো করে ভাইবে চিন্তা কথা বলবেন, বেশি কিছু করলে ওই যে কইছি যেটা সেইটাই করতে বাধ্য হমু। তাই মা বোনদের উদ্দেশ্যে বলি, এইরকম ফকির বা এইরকম গুরু এইরকম পীর যদি কারো সামনে পড়ে যে গোপনে আইসো, তখনই তোমার সব বিষয়বস্তু বলমু, ওই পীরের আগে লাথি মার বাবা জুতে পিটা করবা, তাছাড়া এরা সোজা হইব না, এদের তাই করন লাগবে।
ঝাঁটা দিয়ে কোবাও হরে।
গোপন বলতে কিছু নাই বাবা, আল্লাহ রাসূলের কথা সব জায়গায় হইতে পারে, আমি জানি আমার পাশের জন জানে না, তারে বলতে হবে। গোপন বলতে কিছু নাই, গোপন যেটা সেটা আমরা সকলে ঢাইকা রাখি এবং আমরা বুঝি যে গোপন কি। তবে আপনি এই যে মারফতের পাঠ নিয়ে গাইলেন, তবে আপনার শুরুটা করন লাগতো এই মারফতের কালিমা দিয়া, আপনি তা করেন নাই।
বাবা আমার কথা রাগ করেননি কি বাবা? তাহলে এটা গেল আস্তে। আবার প্রশ্ন করছে কি, কয় আমরা বিদ্যে মাইয়া গো তালিব দেই। হ্যাঁ বাবা, কথা কি খারাপ লাগে? তবে কুমোরটি ভাই আমার এখানকার মিন, যার অনেক টাকা খরচা করে, যার যে মানুষ না হলে সাধারণ সম্পাদক আমার দুলাল ভাই, আমি তাকেও বলবো হাজার হাজার লোক আসছে অনেক দূর দূরান্ত থেকে শুধু আমার মুখের কিছু কথা কিছু গান, খালি গান দিলে শ্রোতা দর্শকের মন ভাঙ্গে যাইব, চলে যাইব। হম এটা হবে না, তার কারণ শরীয়ত মারফত পাল লাগান, এটা কথা না বোঝালে এটা রেকর্ড হবে। আমার নামে যদি মামলা হয় ওরা আমাকে খালাস করবেন নি। হ্যাঁ, কোরআনের কথা যারা গোপন থয়ে এরা হচ্ছে কাফের। কি বাবা, কোরআন হাদিসের কথা গোপন থোয়া যাবে না। আসতে আমার সময় দিতে হবে। তাহলে আমরা মাইয়া তালিম দেই। এই কবি নজরুল বলেছে তুমি সুন্দর তাই তো চেয়ে থেকে প্রিয়া তোমার দিকে। এই রুমি সরকার, এই বাংলাদেশের আলেম, আমি সবাইকে বলতে চাই যারা হক্কানি আলেম হবে তারা সুন্দর নারীকে পছন্দ করবে, তারা সুন্দর ফুলকে পছন্দ করবে।
আউলিয়া
কয় আমরা মাজারে মোমবাতি জ্বালাই, মোমবাতির আলো মিষ্টি, তারা মোমবাতির আলোকে পছন্দ করবে। আল্লাহর সেরা সৃষ্টি হচ্ছে মানুষ, আর সেরা সেরা সৃষ্টি মানুষের মধ্যে যদি ভাগ করি তার মধ্যে সর্বসেরা সৃষ্টি সুন্দর হচ্ছে মহিলা। সুন্দর নারীকে যারা পছন্দ না করে, সুন্দর ফুলকে যারা পছন্দ না করে, উমি সরকার তুমি আমাকে মানুষ কইও না, আমি মানুষ কই না, আমাকে আমি শুয়ারের খাতায় নাম দিয়ে দিচ্ছি। একটা নারীর দিকে তাকিয়ে থাকবেন, এই মিডিয়া রেকর্ড করেন, লিখে রাখেন, নারীদের দিকে তাকিয়ে থাকলে কোনো পাপ হবে না। আজকে হাদিস শুনে যাও, সারা জনম কি পাকড়া হাদিস শুনছাও। নারীর দিকে তাকায় থাকলে পাপ হবে না, কিন্তু তাকে থাকার মধ্যে একটা ভাব থাকতে হবে।
অবশ্যই।
সুন্দরী নারীর দিকে তাকে থেকে যদি বলেন ইস এত সুন্দর নারী, আল্লাহ তুমি নিজ হাতে বানাইছো, এই নারী যদি আমার মা হইতো আমি ছেলে হিসেবে খুব গর্ব করতে পারতাম। আল্লাহ কইব, আল্লাহ কইব আজ থেকে সাত দিনের মধ্যে আর কোনো পাপ আর নেকিস না। সুন্দরী নারীর দিকে তাকায় থেকে যদি কও এত সুন্দর নারী আল্লাহ তুমি নিজ হাতে বানাইছো, এই নারীর যদি আমি বাবা হইতে পারতাম, জন্ম দেওয়া আমার মেয়ে হইতো, আমি বাবা হিসেবে আমি ধন্য হতাম। আল্লাহ কইব আর একটু সোয়াব বাড়াই দাও। আর সুন্দরী নারীর দিকে তাকে থেকে যদি খালি কইস এই মাল যদি আমি পাইতাম একবার বাবা, হ্যাঁ ওর কপালে লেখা থাকবে দাউস ফেন আরই খেলা দিনই জাহান্নামে। তা আমরা ফকির, আমাকে তো আশিক মাসিক নাই রে। আমার কাছে মাইয়া আসলে কি বেটা আসলে কি, কবি বলেছে জগতে পুরুষ নাই সবই মেয়ে, স্বপ্নে দেখোছে পুরুষ হচ্ছে একজন, মৌলা গো তুমি হও জগতের স্বামী, কোরআনে শুনেছি আমি তোমার নামেই আমার হয়ে গেছে বিয়ে।
আরে
আমাকে তো আশিক মাসিক নাই। আমি আনোয়ার সরকার বিশ বছর আগে চ্যালেঞ্জ দিছি, যারা মুর্শিদ ধরা লোক, যারা তরিকতের মারফতের পীর, এক মনি টলাইব, এই নারীর জন্ম বাংলাদেশে হয় নাই। এই চ্যালেঞ্জ তো আমি দশ বছর আগে দিয়ে দিচ্ছি, শোনেন নাই? আর যারা টলায় তারা হচ্ছে নুচ্ছ, আমি তো অত দলে নাই, আমি তো আগেই কইছি। তুমি কার কাছে কি কও? তবে তুমি যতই ভালো ভালো করো, শরীয়তটা হচ্ছে প্রাইমারি। তুমি যদি জজ ব্যারিস্টার হতে চাও তোমাকে ইউনিভার্সিটিতে আসতে হবে, বিশ্ববিদ্যালয়, সেটাই আমার এলমে মারফত।
আমরা।
ছাড়া তোমরা অচল। তাই সেইভাবে গান গাও, সেইভাবে কথাবার্তাটি বলো।
হ্যাঁ,
আর আপনি কত বড় একজন মারফতের ফকির, আমি এইবারে বুঝবো আপনার সঙ্গে আর কোনো কথাও কমু না, কোনো ঝগড়াঝাটি তো যাবো না। আপনি কইলেন আমি খুব শরীয়ত মানি, আমি এখন আল্লাহ রসুলের ধ্যান ধ্যানে আছি, আমাকে আর ডাক পাইরো না, আমি আর পিছন দিকে যাব না। তবে আপনি কত বড় ফকির, এবার আমার এই শরীয়তির লেবাস যে পড়ছেন আপনি, কি বাবা এটা শরীয়তের পোশাক না?
খুলে দেখাইবে। হ্যাঁ হ্যাঁ,
এই শরীয়তির লেবাস থুইয়া মঞ্চে উঠবেন, আর যদি না ওঠেন এই স্থান আপনার মাথায় আজকে ভাঙবে।
এইভাবে
শরীয়ত মানবেন না, শরীয়তের পোশাক পইরা গান গাবেন, এটা পাইলেন কই?
তাই তো।
শরীয়ত মানতে হইলে সেইভাবে চলতে হবে, লেভেলে চলেন।
হ্যাঁ,
কিন্তু কোন শরীয়ত খুব মানি, মানে ওনার হিসেবে শরীয়ত গায়ে লাগাচ্ছে না, মানে মানিচ্ছে না, তো মানবেন না, বেশ ভালো কথা। আমার যে শরীয়তি পোশাক দিয়ে আপনার মারফতকে ঢাইকে রাখছেন, এই শরীয়তির লেবাস ছাইড়া এবার উঠে গান গাবেন, তাহলে বুঝবো আপনি একজন
পার্বতী ফকির।
ফকির। কি বাবা, কথাটা কি ভুল বললাম নি?
হ্যাঁ দাদা
আর যদি না খোলে আমি কিন্তু খুলবো বাবা,
অবশ্যই। আরে
অবশ্যই আমি খুলবো। আর যদি উনি বলে যে না আমি শরীয়ত মানি, তাহলে তো কোনো কথাই নেই। কি বাবা, সিলিন্ডার করতে হবে।
তাই তো, সিলিন্ডার হয়।
তবে ফকির অত বাড়াবাড়ি কইরো না, তোমার ঘরে যে কি সেটা কিছু কিছু মানুষ তোমার ঘরে হারে হারে চেনে, তোমরা কেমন জাতি মানুষ। তোরা পীরে ঘরে এমন খাসলো, তোরা তো রোজা নামাজ কিছুই পড়ো না, নামাজও পড়ো না, রোজাও করো না।
ইস,
আবার দেখেন ওগুলো লম্বা লম্বা চুল বাবা আছে না, সামনে প্রমাণ।
হ্যাঁ আছে আছে।
আবার এরা মাজারে মাজারে ঘোরে, ঘুইরা শুধু হলদি মাখা পোলা খায়, আর ওই যে হাতের তলায় ডইলা গাঞ্জা খায় বাবা।
ইস রে,
এই বাবা আপনারা সত্যি কথা কবেন, এটা কি আমার মিছা কথা?
দাঁড়া, আসা কথা।
এরা গাঞ্জা খায়, আর গাঞ্জা খায় দেখবেন লম্বা লম্বা মোষ, মোষ পাইকা বাবা লাল হয়ে গেছে। আরে এই মোষের পানি জমিনে পড়লে চল্লিশ দিনকের এবাদত নষ্ট হয়ে যায়, আপনার জানা নাই?
হ্যাঁ, মোসের ভাতা লইব।
বড় বড় দেখবেন নখ, এদের সামন দিয়ে মানুষ তো তার জোরের কথা, একটা কুকুর বিড়ালও যাওয়ার সাহস পায় না দুর্গন্ধের চোটে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই গাঞ্জা খোরের হইয়া আমার সামনে আইছেন ওকালতি করার জন্য, এই সাহস আপনি পাইছেন কই? এই সাহস কেনা যাচ্ছে আপনারে?
সরকারে দিছে।
রশিদ সরকারের কাছে গিয়ে যান, ওই দাদা দাদা গুরু হয় আমার, ওনারে বাইসে থাকার লাগতো, ওনার কাছে যাইতাম আমি, কিন্তু দেখি নাই বাবা, আমার দুর্ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ,
তবে তাই যা বললাম তাই করবেন।
কয় আমরা ফকিরেরা মাজারে মাজারে ঘুরি আর গাঞ্জা খাই। কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ
এই আমি আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে।
অবশ্যই। আরে
সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে, যদি পথভ্রষ্ট না হয়, সিদ্ধি খায় যদি পথভ্রষ্ট না হয়, যদি আল্লাহর কাম করে, ওর জন্য সিদ্ধি জায়েজ।
আরে
আরে শরীয়তের আলেম, তোর মসজিদের সিন্নি খায়া যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না যায়। আবার কয় আমার নম্বর নম্বর চুল, তোর তো প্রশ্ন করাই ভুল।
আরে
এই চুলের মর্ম তুমি কি বুঝবা হে? হ্যাঁ, এই চুলে কুল চুলে ফুল সিরাতের ফুল চুলে মোহাম্মদ রাসূল। এই এখানে সবাই জবাব করবেন আমার কথায়। মানুষের প্রথম সুন্নত কি? মাথার চুল। মায়ের গর্ভের থেকে পড়ার সময় দাড়ি নিয়ে যাচ্ছ না মোষ নিয়ে যাচ্ছ না চুল নিয়ে যাচ্ছ? চুল। তাহলে বুঝছে নাও, চুল হচ্ছে প্রথম সুন্নত, দাড়ি নবীর সুন্নত। কোরআনের কোথাও লেখা নাই যে দাড়ি না রাখলে জান্নাত পাইব না, এটা তোর একটা ফাজলামি। হে দাড়ি নবীর সুন্নত আমি অস্বীকার করব না, কিন্তু দাঁড়িয়ে আছে তোর সদ্য সুন্নতের পর। চুল হচ্ছে প্রথম সুন্নত। মাতৃগর্ভ হইতে পড়ার সময় মাতার চুল আমি জন্মগ্রহণ করছি, মাতৃগর্ভ হইতে পড়ার সময় আমি মাতৃগর্ভের থেকে পড়ার সময় চুল আসছি। তোর দাড়ি কখন হয়েছে? যখন আমার গোপন চুল জ্বালাইছে তখন দাড়ি উগা যাইছে। যখন ওইটা গজান শুরু হলো তখন মাইয়া গতিকে লোভ হইল, আর সেটা আমার রাখতে কো। হ্যাঁ, চুলে কুল চুলে ফুল সিরাতের ফুল চুলে মোহাম্মদ রাসূল। চুল আমার নবী নিজে ভালোবাসে গেছে। চুলের সুন্নত হচ্ছে তিনটা, একটা নাড়ে করা, একটা সিমটিতে ধরা, একটা কানের নতিহীন। কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত চুল ছিল, সেটা যুদ্ধের ক্ষেত্রে এই শালা বান্দির বাচ্চা এজিতেরা সৈন্যরা রিহুদিরা চুল ধরে। নবী কয় আর কোমর পর্যন্ত চুল করো না, ছোটতে সিমটিতে ধরা মাপে কাটো। আমার তো যুদ্ধ নাই, আমার চুল বড় করতে সমস্যা কি? তোর বাজে তোমার বাজে কোন জায়গায়? হ্যাঁ, আস্তে। চুলের শূন্য তিনটা, একটা হচ্ছে নাড়ে করা, একটা সিমটিতে ধরা, একটা একটা হচ্ছে নাড়ে করা, একটা সিমটিতে ধরা, একটা কানের নতিহীনি। চুলের মান তিনটা, একটা হচ্ছে ইল, একটা হচ্ছে লিম্মা, আর একটা হচ্ছে জুম্মা। নতি পর্যন্ত এর নাম হচ্ছে জুম্মা, ঘাড় পর্যন্ত এর নাম হচ্ছে লিম্মা, আর কোমর পর্যন্ত এই চুলের নাম হচ্ছে ইল।
হ্যাঁ
শালা তুমি দাদার আদা বড় শিখে।
আরে
শোনো, ধান থেকে চাউল আর বাল থেকে বাউল।
আরে
এই ভালোবাসা খারাপ না রে, কোরআনে আছে বেলাম জবর বাল।
অবশ্যই।
বাল হচ্ছে দাড়ি, বাল হচ্ছে মাথার চুল। তোরা যেটা মনে করছো ওটা বাল না, ওটাই হচ্ছে চুল। যার পানি জমিনে বললে চল্লিশ দিনের ইবাদত নষ্ট, ওরই নাম হচ্ছে চুল, ওর নাম বাল না।
আরে
গেল। আমার নবী যখন মেহেরাজে গেছে সাতাশ বছর, এই বান্দির বাচ্চার দলেরা তোরা বলিস তো দেখি কোন নাপিতের বাচ্চা যায় মেহেরাজে যায় নবীর চুল কেটে দিছে, এমন কোন শালা
হ্যাঁ
এই এমন শালা কইতে পারবো কোন নাপিতের বাচ্চা যায় মেহেরাজে নবীর চুল সাইটে দিছে? তার বোনরে আমি তিনবার করে বিয়ে করবো এই বাংলাদেশে, একবার না তিনবার কইরা।
thank you thank you.
কোন নাপিতের বাচ্চা যায় নাই মেহেরাজে সাতাশ বছর আল্লাহর সঙ্গে আমার নবী পীড়িত করছে, ওখানে কোনো মাথা ছাটার কোনো প্রয়োজন নাই। সাতাশ বছর যদি একটা মানে চুল লাগাতে, সে চুল কত বড় হবে, আর কত বড় হবে? আর এই শালা তুই কোন হিসাবে বলি চুল হারাম? নবী যখন হীরা পর্বত গুহার মধ্যে, হীরা মানে ধারালো, পর্বত মানে উঁচা, আর গহ মানে গর্ত মানে নামা। একুশ বছর কে বলে, ষোলো বছর কে বলে, আঠারো বছর আমার নবী সাধনা করছে, কোনো তো নাপিত যায় না নবীর চুল ছেটে দেওয়ার জন্য। আমার কথা কি রাগ করেন? আমি মুখ খারাপ করি কেন করি? আমার বাংলাদেশের ভক্তরা যারা অজ্ঞান তারা বোঝে না, যারা বোঝে তারা কয় বাবা ঠিকই কয়। আমার বাজান রশিদ সরকার কইছে, আনোয়ার তুই জানি মিথ্যা কথা কইস না, পারলে তুই একবার মুখ খারাপ করিস যা, কিন্তু জীবনে তার মুখ দিয়ে মিথ্যা কথা বলিস না।
আরে
মুখ খারাপ এটা হচ্ছে দেশের কালচার। তুমি বাংলাদেশে যেটা মুখ খারাপ করো ওটা সৌদিতে ওর নাম ওইটা না, ওর নাম হচ্ছে আর একটা। সৌদিতে যেটা মুখ খারাপ হয় সেটা ইরানে ওইটা না, সেটা আর একটা। এটা যার যার দেশের ভাষার কালচার।
আচ্ছা
আমার বাজান কইছে, আনোয়ার জীবনে জান তুই মিথ্যা কথা বলিস না, তুই মুখ ফয়সা করিস করিস যা, কিন্তু যার মুখ খারাপ তার পাশা খারাপ না। আর ঘন্টার মধ্যে গন্ডা, হ্যাঁ ধানের পাতা গন্ডা, আমার বন্ধুর মন্ডা।
রাগ হয়েছে বাবা।
যাই যে তরিকার মানুষ আছেন আপনারা দুর্বল খেয়েছেন নি বাবা? একদম না। তবে আসতে রবি সরকার আগে পালা গান শিখো, তারপরে গাও। তুমি যে ঝগড়া করতেছো মিয়া, এরকম ঝগড়াটা ভ্যান রিক্সাওয়ালার বউ করতে পারে। পালা গানের আগে স্তর বোঝো। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমি আনোয়ার সরকার যা জিজ্ঞেস করেছি জবাবের নাই কোনো অভাব। যদিও থাকে অভাব, এটাই হচ্ছে কবিত্বর স্বভাব, কিন্তু আমার কিন্তু মোটেও সে স্বভাব নেই। কেন নেই? যার সাথে আমার গানের পাল্লা, আমারই ছাত্রী, হ্যাঁ ভাড়াটে যদি বাসার মালিক ও খেদা, এটা কেমন লাগে বল? হ্যাঁ হ্যাঁ কোলা জমাই না নিয়ে আসছো না, বড় মাস্টার হয়ে গেছো।
তুমি যদি জীবনে কোনো ভুল করে থাকো, আজকে প্রথম একটা ভুল করছো, আমার দুই তিনবার হোসনা লাগাইছো। আমার বগুড়ায় কয় হোসনা মারা, আপনাদের রাজশাহী কি কয়?
মান সম্মান শেষ,
ঠোকনা মারা।
আরে
হ্যাঁ, আমার কিন্তু দুইবার মারছে বাবা। হ্যাঁ
দেখছি দেখছি কয়ে দিমু।
ইজ্জত শেষ।
আরে
আসতে। তবে রুমি সরকার কি তোমারে কমু, তুমি আমারই ছাত্রী, অন্য কোনো শিল্পী এরকম আচরণ করা তো দূরেই থাকলো, আমার সামনে দাঁড়ায়া একটা বড় কথা বলতেও তিনবার সূরা ইউনূস পাঠ করে, আর এরকম ব্যবহার করলে হ্যাঁ এক থাপ্পড় বত্রিশটা দাঁতের মারে ফেলাই দিত।
হ্যাঁ
আর সেই শালা শিল্পীর জন্মই হয় নাই এরকম আচরণ করব, এটা বাউলের স্বভাব না। তো জায়গা আল্লাহ তোমার বাইসা রাখুক, দোয়া করি। তবে বাবা পালা গান এক জিনিস, বাউল বিচ্ছেদ গান এক জিনিস। পালা গান কি মজা লাগে না?
হ্যাঁ
না বিচ্ছেদ গান গাবো? হ্যাঁ আমি জানি বিচ্ছেদের টান দিলে ময় মুরব্বী কেউ থাকবো না, থাকবো খালি কয়েকটা নেংটি কাটা বলা পান। বিচ্ছেদ গামও তার একটা ভাব আছে, একটা পার হলে বিচ্ছেদ গাবো।
হ্যাঁ
হ্যাঁ এতই গান আমার মধ্যে আছে, গানের জন্য আমি আর বড়ই হওয়ার পাই নাই বাবা।
হ্যাঁ দিন দিন খাটো হইতাছে।
হ্যাঁ তিন থেকে সাড়ে তিন হাজার ক্যাসেট আমার এশিয়া মহাদেশে চলে, আপনারা তো দেখেন।